আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব হায়দ্রাবাদের স্পেশাল চিকেন দম বিরিয়ানি রেসিপি। আশা করছি আমার এই চিকেন দম বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে যেহেতু চিকেন দম বিরিয়ানি বানাচ্ছি, তার জন্য আমি প্রথমে আলুটা ভেজে নিয়েছি একটু কালারফুল করে। এদিকে আমি বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি পানি ফুটিয়ে পানির মধ্যে সব রকম মশলা দিয়েছি। তারপরে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে খুব সুন্দর করে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি কিন্তু ফ্যান ঝারিয়ে নিয়েছিলাম। অফ ক্যামেরাতে আমি মুরগির মাংসটা কষিয়ে নিয়েছিলাম বিরিয়ানির মশলা দিয়ে। আমি যে বিরিয়ানির মশলাটা বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কেমনভাবে বিরিয়ানির মশলা বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে। আমি যে বিরিয়ানির মশলাটা বানিয়েছি আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন। যেহেতু আমি চিকেন বিরিয়ানি বানাচ্ছি তার জন্য আমি প্রথমে ভাতটা রেডি করে নিয়েছি। নিচে একটু তেল দিয়ে দিয়েছি, ভাতের উপরে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দিয়েছি, একটু কালার দিয়েছি, একটু আতর দিয়েছি, একটু গোলাপ জল, কেওড়া জল সব কিছুই দিয়েছি। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, কষানো মুরগির মাংস দিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়েছি, তারপরে ভাত দিয়ে দিয়েছি। ভাত দেওয়ার পরে আমি আবারও সব রকম মশলা দিয়ে দিচ্ছি ভাতের উপরে। বাসমতি চালের ভাত রান্না করেছি, ভাতের উপরে আমি বিরিয়ানির মশলা দিয়েছি, একটু কালার দিয়েছি, কেওড়া জল, গোলাপ জল, আতর দিয়েছি। তারপরে আমি দিয়েছি এখানে পেঁয়াজের বেরেস্তা। দম বিরিয়ানি বানানোর ক্ষেত্রে খুব সুন্দর করে লেয়ার লেয়ার করে যদি ধাপে ধাপে সাজানো যায় তাহলে এই বিরিয়ানিটা খেতে অনেকটাই ভালো লাগে। সবশেষে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছিলাম। বিরিয়ানি রান্নার ক্ষেত্রে দমটা যদি কাঠের আগুনে দেয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। এখানে যেহেতু কাঠের আগুন নেই তাই আমি ইন্ডাকশান ওভেনে প্রেশার কুকারে দমটা দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দম দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তারপরে আমি এখানে প্লেটে প্লেটে পরিবেশন করে নিচ্ছি। এই ভিডিওটা বানিয়েছিলাম ঈদের পরের দিন, তবে আপনাদের সঙ্গে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। যাই হোক, আজকের বিরিয়ানিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ফ্যামিলির সদস্যরা সবাই খুব পছন্দ করে খেয়েছে।
সাথে আমার কিউট বেবি কত সুন্দর করে একা একা খাচ্ছে, আপনারা দেখুন। এই দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি ভিডিও ক্যাপচার করে নিয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কিউট বেবি একা একা বিরিয়ানি খাচ্ছে। আমার কাছে তো দেখে অনেকটাই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা শর্ট ভিডিওর মতো হয়ে গিয়েছে, কারণ আমি চেয়েছিলাম বড় ভিডিও করব না, যার কারণে কিন্তু কয়েকটা ক্লিপস নিয়েছি শর্ট ভিডিও করার জন্য। অল্প অল্প করে ক্লিপস নিতে নিতে অনেকটাই ক্লিপ নেওয়া হয়ে গেছে, যার কারণে ভাবলাম একটা বড় আকারে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আমার বাচ্চারা, আমার হাজবেন্ড বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, আর এই বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। তো এখানে পাখা চলছিল, সাউন্ডটা কেমন লাগছিল, যার কারণে ডাইরেক্ট সাউন্ডটা দেয়া হয়নি। প্রথমে আমি দুই ছেলেকে খেতে দিয়েছি, তার আব্বুকে খেতে দিয়েছি, তারপরে আমি কিন্তু খেয়ে নেব। তো আমি যখন খেতে বসেছিলাম তখন আমি আবার দুই ছেলেকে খাইয়েছিলাম, কারণ তারা একা একা কি খেয়েছে না খেয়েছে, মায়ের হাতে যদি অল্প করে খায় তাহলে কিন্তু বাচ্চাদের পেট ভর্তি থাকে, বাচ্চারা অনেকটাই আনন্দ থাকে। মায়ের হাতের খাবার খেতে সবার খুব পছন্দ, আমার কাছেও অনেক ভালো লাগে। আমি যেহেতু মা, তাই আমি আমার বাচ্চাদেরও খাওয়াতে ভীষণ পছন্দ করি। যখন আমি আমার ছোট বাচ্চাটাকে খাওয়াচ্ছিলাম, আমি নিজেই খাচ্ছিলাম, তখন কিন্তু আমার বড় ছেলেটা চলে এসেছে, বলছে আম্মু আমাকেও একটু খাইয়ে দাও। বিরিয়ানির সাথে লঙ্কা খেতে আমার কাছে অনেকটাই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের আমার ছোট্ট ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হায়দ্রাবাদের স্পেশাল চিকেন দম বিরিয়ানিটি আপনাদের কাছে কোনো অংশে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। অলরেডি যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল সব সময়। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।